শোন, তুই তো দিতে পারছিস এখানে এসে, দিলি নি কেন?
তুমি তো নিয়ে নিয়েছো নাকি?
এটাই আমি কি পড়ে আছি? হ্যাঁ,
নিয়ে ফেলে দিয়েছে, বুঝলে? বদমাইশ লোক তো, নিয়ে ফেলে দিয়েছে, বলবো এই জিনিস আর পরবি নি। কোনটা বলো তো? এই ইমরান ভাই যেটা পরেছিল।
আজকের আজকের আজকে রে, কালকে যাবো ওর করিলে
হ্যাঁ, তা যাই হোক, একটা ডুয়েট কালাম পরিবেশন করছি। তারপরে এ তো হাফ কোটো দিয়েছে, আমি এক কোটো লজেন্স দেবো।
দে
গিফটে আছে, অনেকগুলো টাকা বের করেছে, কিন্তু ওর ভিতরে 100 টাকা দিয়েছে। আমি হলে কি করতাম? আমি এতক্ষণ 10 টাকা করে দিয়েছি না? এ ভাই আল্লাহর কি, আমি ফোন পে দেবো বলে রয়েছি, টাকা সব ফোন পে দেবো, ওতে কিচ্ছু নেই।
যাক, ও স্ক্যানার দেবে তাহলে। এই সবাই মোবাইল, এসব মোবাইল বার কর, মোবাইল মোবাইল কই, মোবাইল সবার আসতো, সব কটা স্ক্যানার মানে ফোন পে সবাইকে দিয়ে যান।
হ্যাঁ
দিবি তো?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ 1 টাকা করে সবার দিয়ে দেবো,
দিবি তো? হ্যাঁ চলো
1 টাকা করে দিলে হবে শোনা। চলো একটা ডুয়েট গজল পরিবেশন করি আমরা। হ্যাঁ চলো।
চলো। ওর খুব শখ একটু ডুয়েট করবে আমার সঙ্গে। ও আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি বলিনি ভাই, সবাই বলেছে বলে বলছি ভাই,
ও বললি ওরাই বলবে। এই দেখ, ওই যে ওরা, ওই যে ওরা ওরা ওরা।
ঠিক আছে? ওরাই বলবে, আচ্ছা ঠিক আছে তাই হবে।
চলো।
আমার ইউটিউবার ভাইরা তো সোনার দলা। চলো।
ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। তোমার ক্ষমতায় চলে সব হয়, তোমার কথায় চলে গো সবাই। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ
সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ঝরনারা ছুটে চলে তোমার নামে, পাখিরা গান গায় তোমার শানে।
তুই জানিস তো, তুই তো দিবি নি, ওই জন্য আমি এনে রেখেছি, ওই জন্য।
চলো আমি দেবো, সত্যি কথা বলবো, এই মাথায় হাত দিয়ে বলতিস দেবো।
তুই পয়সা পয়সা
ঝরনারা ছুটে চলে তোমার নামে, পাখিরা গান গায় তোমার নামে। জোর হোক না।
আর জোরে হোক না, আর জোরে। ঝরনারা ছুটে চলে তোমার নামে, পাখিরা গান গায় তোমার শানে। ঝরনারা ছুটে চলে তোমার নামে, পাখিরা গান গায় তোমার শানে। নদী ওই ছুটে চলে সাগর মানে, নদী ওই ছুটে চলে সাগর মানে। চাঁদ তারারা ওরে চাঁদ তারারা ওরে চাঁদ তারারা হাসে তোমার নামে। ও
আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ ওই তোমারই ইশারায় সূর্য ওঠে সূর্য ডুবে গেলে রাতে আসে।
তুমি দয়াময়।
তোমারই ইশারায় সূর্য ওঠে সূর্য ডুবে গেলে রাতে আসে। চাঁদ তারা চাঁদ তারা চাঁদ তারা চাঁদ তারা চাঁদ তারা খেলা করে ওই আকাশে, তারা গো তোমার নামে জিকির করে। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে হবে সুবহানাল্লাহ। ওই তোমারই ইশারায় সূর্য ওঠে সূর্য ডুবে গেলে রাতে আসে। তোমার ইশারায় সূর্য ওঠে সূর্য ডুবে গেলে রাতে আসে। চাঁদ তারা খেলা করে ওই আকাশে, তারা গো তোমার নামে জিকির করে। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ
মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।
তোমার ক্ষমতায় চলে সবে হয়, তোমার কথায় চলে গো সবাই। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ তুমি দয়াময়।
এই সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। ওরা বুঝতে পারে না এই মিরাজুল বার কত সুন্দরভাবে আল্লাহ তৈরি করেছে না?
তুই যতই বলিস ওরা দেবে না, এখন লজেন্স লিয়ে আগে
দেবে ভাই। এ করছি, এই দেখ তো ভাই কোন দুজনা বলতেছে 20 টাকা করে দেবো, হবে?
দোষ হবে না, ও লেলেছে তো।
হ্যাঁ হবে তো।
এত কিপটে।
চলো এই দুনিয়াটাকে আল্লাহ পাক এই প্যান্ডেলটা যেরকম খুব সুন্দরভাবে সাজিয়েছে না, হ্যাঁ, আর এই মিরাজ ভাইকে তাকিয়ে দেখো কত সুন্দরভাবে তৈরি করেছে আল্লাহ। হ্যাঁ, এই নাকের জায়গায় যদি, এই চোখের জায়গায় যদি নাক লাগিয়ে দিত, আর কানের জায়গায় যদি চোখ লাগিয়ে দিত, ভালো দেখাতো? কেরম দেখাতো? হুতুম পেঁচা মানা লাগতো না? হ্যাঁ, আল্লাহ কি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে দেখো, ওই জন্য দেখতে হাসি দেখলি বাপ জান ফিদা। হ্যাঁ বলছে দেখুন, এই সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি।
এই সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজে সাজালে তুমি। তোমার হুকুমের গোলাম সবে, তোমার হুকুমের গোলাম সবে, তারিফ করি তোমার সৃষ্টি সবে। আর জোরে হবে
আসলে
এই সুন্দর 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 পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজা সাজালে তুমি। এই সুন্দর পৃথিবী বানালে তুমি, যেখানে যেটা সাজা সাজালে তুমি। তোমার হুকুমে গোলাম সবে, তোমার হুকুমে গোলাম সবে, তারিফ করি তোমার শ্রেষ্ঠ সবে। ও আল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়। ও আল্লাহ
মাশাআল্লাহ সুবহানাল্লাহ, তুমি দয়াময়।
নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর, আর উচ্চ কণ্ঠে হবে নারে তাকবীর।
ভালো লেগেছে তো? হ্যাঁ।